আপনি কি আপনার অফিস চেয়ারে বসে কাজ করতে করতে কোমর ব্যথা নিয়ে ক্লান্ত খুব জোর ধরে কোমর ব্যথা হচ্ছে তাহলে এটি আপনার জন্য আমাদের মেশ ফেব্রিক্সের ব্যাক সাপোর্ট যেটি হচ্ছে সলিড ফর্মেট তৈরি এবং খুব ভালো মানের এলাস্ট্রিসিটি এবং লক সিস্টেম দিয়ে তৈরি করা হয়েছে যেটি যে কোনো ধরনের আপনার চেয়ারে অ্যাডজাস্ট করতে পারবেন আপনি যে কোনো ছোটো বড়ো চেয়ারে অ্যাডজাস্ট করতে পারবেন ডি মেশ ফেব্রিক্সে তৈরি করা খুব সহজেই ইউজেবল এবং এটার মধ্যে হচ্ছে জিপারিং সিস্টেম আপনি চাইলে এটাকে পরবর্তীতে যখন আপনার ডাক্ক হয়ে যাবে এটাকে ওয়াশ করতে পারবেন ক্লিনিং করতে পারবেন এবং খুব নরম এবং উন্নত মানের চায়না মেশ ফ্যাব্রিক্স যে তৈরি করা এটা হচ্ছে চায়না মেশ ফ্যাব্রিক্সের খুব ভালো মানের সলিড ফর্মের তৈরি আমাদের যাদের স্পাইনাল করে ব্যথা হয় মানে কোমরে ব্যাক পেন হয়ে থাকে সাইটিকা পেন হয়ে থাকে সারাক্ষণ কোমর আপনার বসে কাজ করতে করতে কোমর ধরে যায় তাদের জন্য মূলত এটি চেয়ারে ব্যবহার করার জন্য খুব ভালো এবং সাপোর্টিভ একটি প্রোডাক্ট এবং আপনি চাইলে আপনার গাড়িতেও ব্যবহার করতে পারেন যারা গাড়িতে চলাচল করেন তারা গাড়িতেও ব্যবহার করতে পারেন এই ব্যাক সাপোর্টটি ব্যবহার করার মাধ্যমে আপনার কোমর ব্যথা খুব সহজ যে দূর হয়ে যাবে এবং এই এগুলা হচ্ছে আপনার রাবারিং কোয়ালিটিটা খুব ভালো মানের এবং এই ম্যাশ কাপড় হওয়ার কারণে আপনার ডাস্ট খুব সহজে টানবে না তো আপনি এটা ব্যবহার করতে পারেন আপনার কোমরের ব্যথাকে দূর করার জন্য মূলত এই ব্যাক সাপোর্টগুলো ডক্টর রিকমেন্ড করে থাকে তো আমাদের কাছে এই ব্যাক সাপোর্টগুলো আপনার সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমরা সারা বাংলা সেগুলোকে কুরিয়ার করে থাকি আপনি এটা অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জ মানে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে আর প্রোডাক্টের দামটি আপনি চাইলে প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট অর্ডার নিয়ে থাকি না শুধুমাত্র অ্যাডভান্স যারা করে করতে তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এছাড়া শুধু শুধু আপনার সময়টি নষ্ট করার জন্য ফোন করবেন না ইনশাল্লাহ তো যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন কোমর ব্যথা দূর করার জন্য অসাধারণ একটি প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছেন আপনি যে কোনো চেয়ারে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারছেন তো আপনারা কোমর ব্যথাকে দূর করতে চাইলেই মূলত এই ব্যাক পেন যে ব্যাক সাপোর্টটি আছে ফোম ব্যাক সাপোর্ট এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন তো সবাইকে ধন্যবাদ যারা আপনারা এই কোমর ব্যথা দূর করার বিল্ডিং নিয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ